হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের রাজনীতিতে কোন দলের ফিক্সড ভোটার কতজন সেই সম্পর্কে। একটা রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তি হলো তাদের ভোটার সংখ্যা। তাই দেশের কোন দলের ভোটার সংখ্যা কত সেটা জানা খুবই জরুরি। বর্তমানে বাংলাদেশে মোট ভোটার সংখ্যা প্রায় 12 কোটি। তবে নতুন করে আবারও ভোটার তালিকা হালনাগাদের উদ্যোগ নিয়েছে সরকার, যার কারণে দেশে মোট ভোটারের সংখ্যা 12.5 কোটি ছাড়িয়ে যেতে পারে। এই 12 কোটি ভোটারের 98% ভোট পেয়ে থাকে বাংলাদেশের প্রধান 5টি রাজনৈতিক দল। দলগুলো হলো Bangladesh Awami League, BNP, Bangladesh Jamaat Islami, Jatiya party এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদিও ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রধান ও বৃহৎ রাজনৈতিক দল হিসেবে এখনও বিবেচনা করা হয় না, তারপরও তাদের সাংগঠনিক তৎপরতা উল্লেখ করার মতো। তাছাড়া দলটি ইতিমধ্যেই দেশের পঞ্চম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। আজকে আমরা জানব দেশের এই 12 কোটি ভোটারের মধ্যে কোন দলের রিজার্ভ ভোটার সংখ্যা কতজন সেই সম্পর্কে। বাংলাদেশের বিগত নির্বাচনের ইতিহাস দেখলে বোঝা যায় দেশের প্রতিটি দলেরই ফিক্সড কিছু ভোটার থাকে। আমরা বাংলাদেশের বিগত সবগুলো নির্বাচনের ফলাফল যাচাই বাছাই করে দেখেছি, প্রতিটি নির্বাচনেই সকল দলের একটি নির্দিষ্ট ভোটার সংখ্যা থাকে। প্রতিটি দলই আগের নির্বাচনের চেয়ে পরবর্তী নির্বাচনে আরও বেশি ভোট পেয়ে থাকে, কারণ প্রতিটি নির্বাচনেই ভোটার সংখ্যা আগের তুলনায় বৃদ্ধি পায়। 2008 সালের নির্বাচনে বাংলাদেশে ভোটার সংখ্যা 8 কোটি থাকলেও বর্তমানে সেটি 12.5 কোটি ছাড়িয়ে গেছে। বাংলাদেশে কোন দলের ভোটার সংখ্যা কত সেটা বিগত নির্বাচনগুলোর ফলাফল এবং বর্তমান সময়ের জরিপ, এই দুইটি পদ্ধতির মাধ্যমেই জানা সম্ভব। বাংলাদেশের প্রায় 80% মানুষ রাজনৈতিক মতাদর্শ পেয়ে থাকে পরিবার থেকে। অর্থাৎ একটি দলের নীতি আদর্শ কি তার চেয়েও বড় কথা পরিবার থেকে কোন রাজনৈতিক দলের আদর্শ পেলাম সেটাই বড় কথা। যার কারণে একটি দল ক্ষমতায় এসে ভালো বা খারাপ যে কাজই করুক, প্রতিটি নির্বাচনে একটি নির্দিষ্ট সংখ্যক ভোটারের ভোট পেয়ে থাকে তারা। তাহলে চলুন দেখে নেই এই 5টি দলের কার ভোটার সংখ্যা কতজন সেই সম্পর্কে। প্রথমেই আমরা জানব বাংলাদেশের পঞ্চম বৃহত্তম যে রাজনৈতিক দলটি রয়েছে, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে তাদের ভোটার সংখ্যা কত সেই সম্পর্কে। তো আমরা এই বিষয়টি জানবো কিভাবে, সেটা জানবো হচ্ছে বাংলাদেশের বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে কোন দল কীরকম ভোট পেয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা জানার চেষ্টা করব আসলে বাংলাদেশে কোন দলের কীরকম ভোটার সংখ্যা রয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু 0.94% ভোট পেয়েছে। এটা হচ্ছে 2008 সালের যে নবম জাতীয় সংসদ নির্বাচন, এটা কিন্তু সেই নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। অর্থাৎ নবম জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখতে পেয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে দেশের প্রায় 1% মানুষ তাদের সমর্থন জানিয়েছে। আচ্ছা, ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আরও আগে যে নির্বাচনগুলো করেছে তাহলে চলুন আমরা এক নজরে সেটাও দেখে নিই, তারপরে আমরা কিন্তু বলতে পারবো দেশের কতজন মানুষ আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিয়ে থাকে। তাছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ 6,58,254টি ভোট পেয়েছে 2008 সালে, কিন্তু বর্তমানে কিন্তু ভোটার সংখ্যাও কিন্তু অনেক বেড়েছে, প্রায় দেড় গুণ বেড়েছে। আগে যেখানে ভোটার সংখ্যা ছিল 8 কোটি, এখন কিন্তু সেটা 12.5 কোটি, যার কারণে ভোটার সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 2008 সালে 6.5 লাখ ভোট পেলেও বর্তমানে তাদের ভোটার সংখ্যা আরও বেড়েছে, যেহেতু দেড় গুণ ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার কারণে তাদের কিন্তু আরও দেড় গুণ ভোটার সংখ্যা এখান থেকে বৃদ্ধি হবে। তাছাড়াও কিন্তু নতুন করে 2008 সালে যে পরিমাণ জনপ্রিয় ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বর্তমানে তাদের জনপ্রিয়তা আরও বেড়েছে। তাহলে চলুন আমরা একবার ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নির্বাচনের ফলাফল এবং তারা আসলে বিগত নির্বাচনগুলোতে কতজন মানুষের ভোট পেয়েছে, কত মানুষের ভোট পেয়েছে সেটা একবার আমরা একটু দেখে নিই। তো আমরা চলে যাচ্ছি 2001 সালের যে নির্বাচন সেখানে দেখে নিই। 2001 সালের নির্বাচনে চরমোনাইয়ের পীর তিনি কিন্তু জাতীয় পার্টির সাথে একটি জোট করে নির্বাচন করতে চেয়েছিল। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে তালিকা, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তারা 5,944টি ভোট পেয়েছে, অর্থাৎ একেবারেই না পাওয়ার মতো 0.01% মাত্র। তো এখানে আসলে মূল যে বিষয়টি ঘটেছে সেটা হচ্ছে সেই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে তারা ছিল। তো তারা কিন্তু এই যে একটি জোটের মাধ্যমে নির্বাচন করেছিল, সেই জোটে জাতীয় পার্টিও ছিল, যার কারণে তারা সেই নির্বাচনে জোটগতভাবেই মূলত এই যে ইসলামী জাতীয় ঐক্যফ্রন্ট আপনারা দেখতে পাচ্ছেন যেখানে 40,38,000 ভোট আছে, তো তারা কিন্তু এই জোটে প্রবেশ করেছিল, যার কারণে তাদের সঠিক যে ভোটার সংখ্যা সেটা কিন্তু 2001 সালের নির্বাচন থেকে জানা যাবে না, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটি দল কখনোই 5,944টি ভোট পেতে পারে না। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বর্তমানে ভোটার সংখ্যা কত কত আছে সেটি কিন্তু যদি বলা যায় তাহলে সেটা বলতে হবে 2008 সালের নির্বাচনের ফলাফলের উপর ভিত্তি করেই। সেই নির্বাচনে আমরা দেখতে পেয়েছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 6,58,000-এর মতো ভোট পেয়েছে। তাছাড়া বিগত সময়ে শেখ হাসিনা সরকারের শাসনামলে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলায় নির্বাচন করেছিল।
সেই সব নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ 20% 30% পর্যন্ত ভোট পেয়েছিল বিভিন্ন জেলাতে, বিভিন্ন এলাকাতে। তো সেটি অবশ্য বিএনপি এবং জামায়াত তারা নির্বাচন বয়কট করার কারণেও হয়তোবা পেতে পারে। তবে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটার সংখ্যা অনেক বেড়েছে, যার কারণে আমরা বলতে পারি যে 2008 সালের নির্বাচনে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের 6,58,000 ভোটার থেকে থাকে, তাহলে বর্তমানে যদি আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে 1% ভোটও তাদেরকে হিসাব করি, তাহলেও কিন্তু তাদের প্রায় 12 লাখের বেশি ভোটার রয়েছে। তবে তাদের ভোটার সংখ্যা আরও বেশি হতে পারে, সেক্ষেত্রে তাদের ভোটার সংখ্যা হয়তো বা 15 লাখ থাকতে পারে। তাই আমরা বলতে পারি বাংলাদেশে পঞ্চম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় 15 লাখ ভোটার তাদের রয়েছে। তো আপনারা জানেন যে বাংলাদেশের যদি 12 কোটি ভোটার থাকে, তাহলে 300 আসন যদি থাকে, তাহলে আমাদের প্রতি 4 লাখ ভোটারের জন্য একটি করে সংসদীয় আসন রয়েছে। তাই এই হিসাবে যদি আমরা বলি, তাহলে যদি পিআর সিস্টেম হিসাবে যদি নির্বাচন হয়ে থাকে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিঃসন্দেহে যদি তাদের 15-16 লাখ ভোটার থাকে, তাহলে কিন্তু তারা মিনিমাম 4 4 16টি অর্থাৎ 4টি সংসদীয় আসন পাওয়ার যোগ্যতা রাখে। যদিও ইসলামী আন্দোলন বাংলাদেশের একক কোনো আসনে তাদের এত সংখ্যক ভোট নেই, অর্থাৎ 4 লাখ বা 2 লাখের উপরে ভোট নেই, কিন্তু সারা বাংলাদেশে তাদের 16 লাখের মতো ভোটার রয়েছে। তারপরে চলুন আমরা দেখে নিই যে জাতীয় পার্টির কত ভোটার সংখ্যা রয়েছে, আমরা সেটা একবার দেখে নিই। জাতীয় পার্টির ভোটার সংখ্যা কত রয়েছে তার আগে আমরা দেখে নিই জাতীয় পার্টি আসলে বিগত নির্বাচনগুলোতে কীরকম ফলাফল করেছে। জাতীয় পার্টি 2008 সালের নির্বাচনে তারা 49,26,360টি ভোট পেয়েছিল, অর্থাৎ জাতীয় পার্টিকে ভোট দিয়েছে দেশের প্রায় 50 লাখের মতো মানুষ। এটা হচ্ছে 2008 সালের নির্বাচনে। জাতীয় পার্টি সাধারণত রংপুর বিভাগের ভোটগুলো পেয়ে থাকে। তাছাড়া দেশের বিভিন্ন কিছু অঞ্চল, কিছু জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির ভোটাররা রয়েছে। তো জাতীয় পার্টি 2008 সালের নির্বাচন অনুযায়ী প্রায় 50 লাখ ভোট পেয়েছে। তার আগের যে নির্বাচন সেখানে কত ভোট পেয়েছে চলুন একবার দেখে নিই আমরা। তার আগে যে নির্বাচন হয়েছে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা জানি যে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল মূলত ইসলামী জাতীয় ঐক্যফ্রন্টের মাধ্যমে। সেখানে জাতীয় পার্টি ভোট পেয়েছিল ইসলামী জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে তারা ভোট পেয়েছিল প্রায় 7.25%। সেখানে তারা 40,38,000 মানুষের ভোট পেয়েছে। তারপরে যদি আমরা দেখি তার আগের যে নির্বাচন, সেখানেও জাতীয় পার্টি ভোট পেয়েছিল প্রায়, জাতীয় পার্টির ভোট পেয়েছিল প্রায় 69,54,000, অর্থাৎ সেই 1996 সালের নির্বাচনে জাতীয় পার্টি প্রায় 70 লাখ মানুষের সমর্থন বা ভোট পেয়েছিল, যেটা দেশের মোট ভোটারের 16.4%। তাছাড়া জাতীয় পার্টির যেটা 1991 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টির যখন পতন হয়, পতনের পরে কিন্তু জাতীয় পার্টি দেশের 11.92% মানুষের ভোট পেয়েছিল। অর্থাৎ যেই সময় জাতীয় পার্টির পতন হয়েছিল বিশাল গণ আন্দোলনে, সেই সময় কিন্তু জাতীয় পার্টি প্রায় 41 লাখ মানুষের ভোটার পেয়েছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সেটা হচ্ছে যে 1991 সালে তারা 40 লাখ মানুষের ভোট পায় এবং 1996 সালের নির্বাচনে তারা প্রায় 70 লাখের মতো ভোট পেয়েছিল বা 70 লাখের মতো ভোট পেয়েছিল এবং 2001 সালের নির্বাচনে আমরা দেখলাম যে তারা ভোট পেয়েছিল 40 লাখ এবং 2008 সালের নির্বাচনে তারা ভোট পেয়েছে 50 লাখ। তাহলে বর্তমানে বাংলাদেশের বর্তমানে কিন্তু জাতীয় পার্টির ভোটার সংখ্যা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে জাতীয় পার্টির যে বর্তমানে যে ভোটার সংখ্যা রয়েছে, যেটা 8 সালে যদি 50 লাখ পেয়ে থাকে তাহলে দেড় গুণ যদি আমরা এটা করি তাহলে 75 লাখ পাওয়ার কথা। কিন্তু বর্তমানে যদি সুষ্ঠু নির্বাচন হয় তারপরও 60 থেকে 70 লাখ মানুষ হয়তোবা জাতীয় পার্টিকে ভোট দিতে পারে। সম্ভাবনা রয়েছে 60 লাখ 70 লাখ ভোটার জাতীয় পার্টির থাকতে পারে। তাহলে আমরা জানলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ভোটার সংখ্যা 15 লাখ এবং জাতীয় পার্টির বাংলাদেশে ভোটার রয়েছে প্রায় 60 লাখের মতো। তারপরে চলুন আমরা দেখে নিই যে বাংলাদেশে বিএনপির ভোটার সংখ্যা কত রয়েছে, আমরা সেটা একবার দেখে নিই। তো বিএনপির ভোটার সংখ্যা কত রয়েছে সেটা আমরা দেখে নিব। 2008 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে বিএনপি কত ভোট পেয়েছিল সেই থেকে। 2008 সালের নির্বাচনে দেশের 32.5% মানুষ বিএনপিকে ভোট দিয়েছিল। বিএনপি এই নির্বাচনে 2,27,57,000 মানুষের ভোট পেয়েছিল। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ যেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বিএনপির ভোট পেয়েছিল 2,27,00,000 মানুষের ভোট পেয়েছিল। তার আগের যে নির্বাচন আমরা যদি দেখি, অষ্টম জাতীয় সংসদ নির্বাচন যেটা 2001 সালে হয়েছিল, সেই নির্বাচনের ফলাফল যদি আমরা দেখি তাহলে বিএনপি ভোট পেয়েছিল 2,28,33,978টি এবং 40.97% ভোট পেয়েছিল। অর্থাৎ এখান থেকে যদি আমরা দেখি তাহলে দেশের 2008 সালে বিএনপিকে ভোট দিয়েছে 2,27,00,000 এবং 2001 সালে তাদেরকে ভোট দিয়েছে 2,28,00,000। অর্থাৎ এখান থেকে যদি আমরা একটা জিনিস বিবেচনা করি তাহলে দেখতে পাই বিএনপি কিন্তু ভোটে যদি হেরেও যায় তারপরেও কিন্তু 2008 সালে যেই ভোট পেয়েছে 2007 সালেও 2001 সালেও নির্বাচনে কিন্তু ওই রকমই ভোট পেয়েছে। তার মানে বিএনপির কিন্তু এর চেয়ে কম ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বিএনপিকে যত খারাপ ফলাফলই করুক না কেন দেশের কিন্তু প্রায় 2 কোটি বা 2 কোটি 27 লাখ যেটা আমরা দেখলাম সেটা কিন্তু বর্তমানে দেড় গুণ করতে হবে আমাদের, কারণ কিন্তু ভোটার সংখ্যা দেড় গুণ বেড়েছে। সেই হিসেবে যদি আমরা বলি তাহলে বিএনপির বর্তমানে 4 কোটির মতো ভোটার থাকতে পারে। যেহেতু বিএনপির কখনোই আমরা যখন দেখলাম যে 2 কোটি 27 লাখের নিচে বিএনপি কখনোই ভোট পাবে না এবং তাদের কমপক্ষে যে কোনো নির্বাচন করলে দেশের তারা কমপক্ষে 4 কোটি মানুষের ভোট পাবে বর্তমানে। অর্থাৎ আট সালের নির্বাচন থেকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা বলতে পারি। তো দেশের 12 কোটি ভোটার রয়েছে, 12.5 কোটি ভোটার রয়েছে। সেই 12.5 কোটি ভোটারের মধ্যে বিএনপির একই ভোটার রয়েছে প্রায় 4 কোটির মতো। তারপরে চলুন আমরা দেখে নিই যে বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের ভোটার সংখ্যা কত রয়েছে সেই বিষয়টি। জামায়াত ইসলামী 2008 সালের নির্বাচনে কত ভোট পেয়েছে চলুন আমরা একবার দেখে নিই। জামায়াত ইসলামী 2008 সালের নির্বাচনে ভোট পেয়েছিল 32,89,000, প্রায় 33 লাখ মানুষের ভোট পেয়েছিল। তারপরে যদি আমরা দেখি তার আগের নির্বাচনে অর্থাৎ 2008 সালের নির্বাচনে 33 লাখ মানুষের ভোট পেয়েছে এবং আমরা যদি 2001 সালের নির্বাচন দেখি তাহলে দেখতে পারি 23 লাখ মানুষের ভোট পেয়েছে তারা, 23,85,000, প্রায় 24 লাখ মানুষের ভোট পেয়েছে। তো জামায়াত ইসলামী তারপর আগের যে নির্বাচন হয়েছে 1996 সালে, সেই নির্বাচনে জামায়াত ইসলামী কত ভোট পেয়েছে? সেই নির্বাচনে তারা পেয়েছে 37,53,000 ভোট। তারপরে যদি আমরা তার আগের নির্বাচন দেখি, ষষ্ঠ না পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন দেখি, দেখতে পারবো যে জামায়াত ইসলামী আরও কিছু বেশি ভোট পেয়েছে এখানে, সেখানে 41,37,661টি ভোট পেয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু একটি বিষয়ে আন্দাজ করতে পারি যে জামায়াত ইসলামী 32 লাখ ভোট পেয়েছিল 2008 সালের নির্বাচনে, কিন্তু আমরা তার আগে যে 1991 সালের নির্বাচনে তারা সর্বোচ্চ পরিমাণ ভোট পেয়েছিল 41,37,000 ভোট পেয়েছিল। তাহলে 2001 সালের নির্বাচনে যারা জামায়াত ইসলামীকে ভোট দিয়েছে সেই সময় কিন্তু বাংলাদেশের ভোটার সংখ্যা ছিল খুবই কম। সেই সময় বাংলাদেশের মোট ভোটার ছিল 6 কোটি 21 লাখ, আর এখন সেটা হয়েছে দ্বিগুণ। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে জামায়াত ইসলামীর বর্তমানে ভোটার সংখ্যা আরও দ্বিগুণ হয়েছে, যেটা 1991 সালে তারা যেই ভোট পেয়েছে তার দ্বিগুণ ভোট। যদি এবার সুষ্ঠু কোনো নির্বাচন হয় তাহলে জামায়াত ইসলামী আপনারা দেখবেন যে 1991 সালে তারা যেরকম ভোট পেয়েছিল, যে সর্বোচ্চ পরিমাণ ভোট পেয়েছিল 1991 সালে, আবারও কিন্তু তারা সেই 1991 সালের মতো আবারও সর্বোচ্চ একটি ভোট তারা পেতে পারে। সেই ক্ষেত্রে তারা 1991 সালে যদি তারা 41 লাখ ভোটার পেয়ে থাকে, তাহলে সেই ভোটারদের প্রজন্মই যদি আবার ভোট দেয় তাহলে 2001 সালে 2025 সাল বা 26 সালের নির্বাচনে তাদের পক্ষে প্রায় 82-83 লাখ ভোট পাওয়া সম্ভব। সেক্ষেত্রে যদি তারা 82 লাখের মতো ভোট পেয়ে থাকে তারা কিন্তু জাতীয় পার্টির চেয়েও বৃহৎ রাজনৈতিক দলে পরিণত হবে। জাতীয় পার্টি এক্ষেত্রে 60 লাখের মতো ভোট পেতে পারে। তো আজকে আমরা যে বিষয়গুলো জানিয়েছি সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ভোটার সংখ্যা রয়েছে এই মুহূর্তে 15 লাখ, অন্যদিকে বিএনপি, অন্যদিকে হচ্ছে জাতীয় পার্টি তাদের ভোটার রয়েছে 60 লাখ, জামায়াত ইসলামীর ভোটার রয়েছে 80 লাখ, অন্যদিকে আমরা বলতে পারি বিএনপির ভোটার রয়েছে 4 কোটি। তাহলে এখানে কিন্তু এখানে যে ভোটগুলো রয়েছে প্রায় 5 কোটি বা 5.5 কোটির মতো ভোটার কিন্তু এখানে এই সবগুলো রাজনৈতিক দল পেয়ে যায়। অন্যদিকে আমরা যদি দেখি আওয়ামী লীগের নির্বাচনী ইতিহাস যদি আমরা দেখি, তাহলে আওয়ামী লীগ 2008 সালের নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়েছিল তারা। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ দেশের 57% মানুষের প্রায় 48% মানুষের ভোট পায়। আওয়ামী লীগকে ভোট দিয়েছিল দেশের 3,37,34,000 মানুষ। তো বর্তমানে সেটা 48% ভোট পেয়েছিল সেই সময় 3 কোটি 37 লাখ। সেটাকে যদি আমরা দেড় দিয়ে গুণ করি, অর্থাৎ দেড় দিয়ে গুণ করলে প্রায় 6 কোটি মানুষ বা 5 কোটি মানুষ আমরা বলতে পারি যারা আওয়ামী লীগের ফিক্সড ভোটার। অর্থাৎ আওয়ামী লীগ একেবারে খারাপ যদি ফলাফল করে তারপরেও কিন্তু দেশের কমপক্ষে 5 কোটি বা 5.5 কোটি মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে 2008 সালের নির্বাচনের জরিপ অনুযায়ী। তারপরে যদি আমরা আওয়ামী লীগের এর আগের যে নির্বাচন অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের যদি ফলাফলটা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আওয়ামী লীগ সেই নির্বাচনে 2,23,65,000 ভোট পেয়েছে। আওয়ামী লীগের সবচেয়ে খারাপ ফলাফল করেছিল মূলত এই 2001 সালের নির্বাচনে। সেই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা কতজন ছিল আমরা একবার দেখে নিই সেটা। সেই নির্বাচনে মোট ভোট পড়েছিল 5 কোটি 61 লাখ, নিবন্ধিত ভোটার ছিল 7 কোটি 49 লাখ। তো আর মোট ভোট দিয়েছিল 5 কোটি 61 লাখ। যাই হোক, মোট ভোটারের মধ্যে 7 কোটি 49 লাখের মধ্যে আওয়ামী লীগ কিন্তু এই বা যে পরিমাণ ভোট দিয়েছিল 5 কোটি 61 লাখ। তো এই নির্বাচন এখানেই মধ্যেই কিন্তু আওয়ামী লীগ 2 কোটি 23 লাখ ভোট পেয়েছিল। তো 2001 সালের নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ 40% ভোট পেয়েছিল, যেটা আমাদের যদি 12 কোটি যদি আমরা ভুল বলি তাহলে সেটা প্রায় 6 কোটির মতো, 6 কোটি বা 5 কোটির মতো কিন্তু এটা দাঁড়ায়। অর্থাৎ 5 কোটি কমপক্ষে 2001 সাল এবং 2008 সালের নির্বাচনের যদি আমরা ফলাফল থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আওয়ামী লীগের কমপক্ষে 5 কোটি থেকে 5.5 কোটি ভোটার রয়েছে বাংলাদেশে। তো একই রকমের আমরা যদি দেখি, একইভাবে যদি আমরা দেখি যে আওয়ামী লীগ 1996 সালের নির্বাচনে যেটা করেছে সেখানেও তারা প্রায় 1.5 কোটি ভোটার পেয়েছে, 1.5 কোটি ভোট পেয়েছে। তো সেখানে মোট ভোটারের সংখ্যা ছিল, মোট ভোটার ছিল, নির্বাচনে অংশগ্রহণ করেছে 4 কোটি 28 লাখ মানুষ। তো 4 কোটি 28 লাখ মানুষের মধ্যে প্রায় 1 কোটি 58 লাখ মানুষই কিন্তু আওয়ামী লীগকে ভোট দিয়েছে। তো এই থেকেও কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে এখানেও আমরা এখান থেকেও যে বিষয়টা বেরোচ্ছে সেখানে যদি আমরা 2 দিয়ে বা 2.5 দিয়ে গুণ করি তাহলেও আওয়ামী লীগের ভোটার সংখ্যা 5 কোটি থেকে 5.5 কোটি দাঁড়াচ্ছে। অর্থাৎ আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে 5 কোটি, 5.5 কোটি বা 6 কোটির মতো ভোটার রয়েছে। অর্থাৎ বাংলাদেশের এখনও বাংলাদেশের অর্ধেকের মতো ভোটার রয়েছে যারা হচ্ছে যে আওয়ামী লীগকে সমর্থন করে। তো আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির সাথে নির্বাচনে যদি জোট করে নির্বাচন করে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, তাহলে তাদের ভোটারের সংখ্যা এখনও 6.5 কোটির বা 7 কোটির মতো দাঁড়াবে, বা 6.5 কোটি বা 6 কোটির বেশি হবে, যেটা মোট ভোটারের প্রায় অর্ধেকেরও বেশি, অর্থাৎ 50%-এর বেশি। তাই বলা যায় বর্তমান সময়ে এই যে তো প্রিয় দর্শক, যাই হোক, আপনাদের কাছে আমি কিন্তু টোটালি বিষয়টা ক্লিয়ার করলাম যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের ভোটার সংখ্যা কতজন এবং আপনার মতে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের ভোটার সংখ্যা কতজন সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।